চৈত্রেই চোখ রাঙাচ্ছে সূর্য, বেলা গড়াতেই বাইরে যেন আগুনের হলকা। তবে এ তো সবে শুরু। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী সপ্তাহান্তেই দক্ষিণবঙ্গের সাতটি জেলায় তাপপ্রবাহ হতে পারে। কলকাতায় আটত্রিশ ডিগ্রি ছুঁতে পারে তাপমাত্রার পারদ। পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা চল্লিশ ডিগ্রি ছাড়াতে পারে। বাঁকুড়ায় গরমের তীব্র দাবদাহে বেলা বাড়তেই প্রায় শুনশান হয়ে গিয়েছে রাস্তাঘাট। পশ্চিম মেদিনীপুরেও গরমের তীব্র চোখ রাঙানি। মেদিনীপুর শহর থেকে ডেবরায় সাঁইত্রিশ থেকে চল্লিশ ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করছে তাপমাত্রা। তেষ্টা মেটাতে সকাল থেকে ফলের রস, আখের দোকানে লম্বা লাইন ক্রেতাদের। পুরুলিয়ায় বেলা বাড়তেই লু বইতে শুরু করে। জেলার সর্বোচ্চ তাপমাত্রা চল্লিশ ডিগ্রি এবং সর্বনিম্ন তাপমাত্রা বাইশ ডিগ্রির কাছাকাছি। ঠান্ডা জলের আশায় মাটির হাঁড়ি, কলসির দোকানেও ভিড় বাড়তে দেখা যায়। পশ্চিম বর্ধমানে বেড়েছে গরমের দাপট। জেলার সর্বোচ্চ তাপমাত্রা সাঁইত্রিশ ডিগ্রি। এর মধ্যে ব্যতিক্রমী ছবি দেখা গেল দক্ষিণ চব্বিশ পরগনায়। শনিবার সকালে কুয়াশায় ছেয়ে যায় ডায়মন্ড হারবার এলাকা। সকাল নটা পর্যন্ত কুয়াশার জেরে বেশ কিছুক্ষণ বন্ধ থাকে ডায়মন্ড হারবার কুকড়াহাটি ফেরি পরিষেবা। বেলা বাড়তেই অবশ্য লাফিয়ে লাফিয়ে বাড়তে থাকে তাপমাত্রা। উত্তরবঙ্গের জন্য কিছুটা স্বস্তির খবর শুনিয়েছে আবহাওয়া দপ্তর।
দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ও কোচবিহারে বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
ABP Ananda.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি রাত্রে?
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে দশ টাকাটা ব্যাপার নয়, আজকে চল্লিশ টাকা দিচ্ছি, কারণ চল্লিশ টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।